বহ বহ, হ্যাঁ বহ, হ্যাঁ হ্যাঁ
যা বাবার কাছে যা বয়।
হ্যাঁ হ্যাঁ
ওই যে হ্যাঁ আরেকটা আমি করে দিই। নাক ফুল টাইট
একটু টাইট একটু না পড়লে
এই যে তাকাও, ওইদিকে, ওই ক্যামেরা দেখ, ক্যামেরা ক্যামেরার দিকে তাকাও।
আর দিবে
হ্যাঁ এই তো, হ্যাঁ অ্যাকশন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তা প্রতিদিন মতো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা না করছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমার ফ্যামিলি সবার পাশে থাকবেন।
আটকাতেছে
আর আজকে হলো
কামি আর
বাবা করে না, আজকে হলো স্পেশাল একটা জিনিস দেখাবো।
কি রে?
এটারও কারণ হলো আপনাদের ভাবির
হ্যাঁ
মুখে দেয়,
কি?
মুখে দেয়,
আপনাদের ভাবির একটা স্বপ্ন, মানে তার একটা স্বপ্ন যে সে ডায়মন্ডের আন্টি বা ডায়মন্ডের নাকফুল ব্যবহার করব।
তাই দে খুলে দে দে
তাই আমি যখন মালয়েশিয়া আসছিলাম, মালয়েশিয়া থাকতে আমি একবার ডায়মন্ডের একটা ভিডিও দিয়েছিলাম। আপনারা হয়তো অনেকে যারা দেখছেন আমার ভিডিও হয়তো অনেক দাম বলছিল।
সাবাদের ভিডিও।
তাই সে তার সাথে যে কথাবার্তা বললাম, সে বলল দেশি
এই চুপ,
দেশে থেকে নেওয়া যাবো। কি আছে কি
নে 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 দে আঙ্গুল দে।
আন্টি আর দিয়ে দাও, দিয়ে দাও, এটা তোমার আন্টি বাবা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এন বাবু এন বাবু এন বাবু এন বাবু, হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ
যা বাবার কাছে যা বয়।
হ্যাঁ হ্যাঁ
ওই দাদি দেখাইতেছে, দেখাও। হ্যাঁ যাই হোক, এই যে এখানে হলো দুইটা দুইটা আন্টি হীরার আর একটা একটা নাকফুল। এটা হলো আমার মায়ের দেখাইলাম, এই যে মা, এটা তোমার বোর জন্য আনা হয়েছে, ঠিক আছে। আইনা এটা গোপনে রাখছিলাম, কেউ দেখাই নাই। এখন হলো মার সামনে বাইর করলাম। এটি হলো যে এই দেখো, জানি না চিকচিক করে কিনা, কই জানি না, ঠিক আছে।
বগলে নিয়ে দেখা, কাছে নিয়ে দেখা।
ওই কাছের ভিডিও করে রাখ, এমনি সামনে সামনে ভিডিও করে রাখ।
হুম
তারপরে ওই যে
সাবাদের
সুন্দর করে এটা নষ্ট হয়েছে, এই যে
সাবাদের টাইম না ছুড়ে গেছে।
দেখা যায় কিনা। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর মা তোমার বোর হাতে আঙ্গুল হাতে পরে দাও, আমি তো স্বর্ণটা দিয়েছিলাম, তুমি আমি পরাই, তুমি পরাই দাও এটা। হ্যাঁ দেখ হ্যাঁ পরে গেছে, যাও যাও যাও, দিতেছে দিতেছে তোমার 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 মা আম্মু দিতেছে।
দাও দাও,
ওই যে হ্যাঁ আরেকটা আমি পরে দিই। নাক ফুল, নাক ফুলটা মায় পরাই যদি,
না খুললে ওটা ছুটবো না কি? হ্যাঁ মেয়ে ঠিক গেল।
হ্যাঁ বাইক করে দিব, এবারে গেছে না
ওইটা সে ছুটলো, নাকের যেটা সেটা ছুট না ছুটলে
নাই কোনটা
এটা টাইট হয়ে গেছে না বড়,
বাইক করে দাও, বাইক।
সময় করে বাইর করবো না,
না আমি এটা এটা দাও, এটা আমি পরাই দিই। টাইট দাও দিই।
একটু টাইট হয়েছে না পড়লে পড়ে।
এই যে তোমার জন্য বাইশে দেখতে পারবো না বাবা, এদিকে হ্যাঁ এই যে
এ বাবা ওটা রাখাও রাখাও।
আর নাকেটা এই যে,
সে দেবো।
নয় পাথরের আনছি,
হুম
নয় পাথর, ছোট ছোট নয়টা পাথর।
হুম ছেড়ে দাও, ছেড়ে দাও, না না। যাক, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন।
ইয়ে ইয়ে
আর বিশেষ করে আজকে ভিডিওটা করার উদ্দেশ্য যে অনেক দিন তার একটা স্বপ্ন ছিল, অনেক দিন তার আশা ছিল যে একটা নাক ফুল, স্বর্ণের নাক, ওই হীরার, মানে নাক স্বর্ণের তো আছেই, হীরার একটা নাক ফুল আর হীরার একটা আন্টি, তাদের দুইটা আন্টি তার কিনা দেওয়া হলো।
বমি করে আইসা মুখে হাত দিয়া দিয়া।
আর বিশেষ করে মানে তার আঙ্গুলে পুরাটা হাতেই জানি ই থাকে, স্বর্ণের আন্টি থাকে, তার স্বপ্ন। যাক দেখি বাকিরা তার আশা পুরা করা যায় কিনা। তাই আমাদের ভিডিও পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই দেখবেন। আর তো তুমি কও তোমার তোমার অনুভূতি কি
এটা হাতে আঙ্গুল দেওয়া না,
না
আন্টি ভাইয়া?
এটা লাগে না হাতে।
না এটা বড় বেশি না, এই আঙ্গুলে লাগে বোঝেন না।
না তুমি কও, তুমি দর্শকের উদ্দেশ্য কিছু কও, কথা কও, সালাম সালাম দিয়ে কথা কও।
তুমি কথা কও,
ও বাড়ি ছাড়ো ছাড়ো ছাড়ো
দাও দাও আমার কাছে দাও, নাহলে বুড়ি দাও, সাবানটা বাড়ি করছে
না। তুমি এই যে এমন শুরু করছো কাশাফাত, হ্যাঁ কি জন্য?
দাও। সি সি আল্লাহ গন্ধ কয়।
কি সাবান
আরে দাঁড়ান,
হুম
দেখছো?
মায় ও মায় ও মার খাইব, মার খেলে
হ্যাঁ আরে আরে মাইরে টান করছে এখন। দাও দিয়ালাই
খালি দুষ্টামি করো, খালি এরকম দুষ্টামি করে জানেন না। হ্যাঁ হ্যাঁ
আন্টি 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 দিছ, আমারটা দিবে, আমার
কো আন্টি কো
দাও দাদির এটা দিয়ে দাও, দাদির দিয়ে দাও, দাদির এটা দিয়ে দাও,
আমারটা দিবে। হ্যাঁ
না, হে দে
দিয়ে দাও দাদির দিয়ে দাও।
হে দেব না
খোলো এটা, খুলে দাদির দিয়ে দাও। খুলতে পারতেছে না, খোলে না।
না, তুমি কও। যাক আপনার ভাবি আমি কি বলবো একটু শোনেন তার মুখে, তার আন্টি আন্টির সম্বন্ধে আন্টির স্মৃতি গল্প শুনতে শুনতে পারবেন।
কি মা, অনেক দিনের ইচ্ছা ছিল কিনতে তো পারি নাই কা, এবার ওরকম করে আমরা শপিং করি নাই কা। আর ঢাকা গেছিলাম হলো ডাক্তার দেখাইতে, তো ভাবলাম যে আইসি যেহেতু এই জায়গা থেকে শপিং করে নিয়ে যাই। হাতে টাকা ছিল না, এই জন্য হচ্ছে আমরা ভাইয়ার কাছ থেকে টাকা নিছিলাম। টুকটাক যতটুক দরকার মানে অতটুক মার্কেট করে আইসা পড়ছি, আর বাদ বাকি টাকা দেওয়া হচ্ছে আমরা আর কি, যেটা আমার অনেক ইচ্ছা ছিল একটা নাক ফুলার আংটি, ওইটাই বানাইতে দিছিলাম, অনেকদিন আগেই দিছি, তো আনাও হয়েছে অনেকদিন ধরে, আয়না রেখে দিছিলাম, ওরকম করে দেখানো হয় নাই। তো আজকে হচ্ছে মায়ের ডাইকে দেখলাম, আমি দেখছি আর আপনাদের ভাইয়াও দেখেনি, আজকে তার কিছুক্ষণ আগে দেখাইছি আর বললাম যে সবার সাথে শেয়ার করি। তা না, দুইটা আংটি হচ্ছে মানে একটা একটা পাথরের, আর নাকফুলটা কিনে আনা হয়েছে নয় পাথরের, ছোট একবারে, অনেক বড় না, বেশি বড় না নাকফুলটা, কিন্তু ছোট ছোট পাথরের নয় পাথর মিলে না একটা নাকফুল কিনে আনছি। এই যে তেল ফালাই দিই
আচ্ছা
না, এটি কার জানোস তুই? এটি দর্শক? হ্যাঁ
এই আর না
রুহি সব নামাইছে দেখছো?
দিয়ে আসছে
দেব
কই কই ফোন দেন, আবার ফোন দিয়া দেখেন কি কয়।
নাহলে ওকে বাচ্চা দিয়ে দিয়ে গা।
লতা
কি মা কই যাম, কোথায় কই যাইমু কবি তো,
নামাজ পড়বি।
আচ্ছা
তা কই যাইম ক? দাদি কেমন শুরু করছে, মেজাজটা গরম হয় না।
তো দেখ এই পর্যন্তই রেখা দিলাম। আমার ছেলেরা অনেক দুষ্টামি করে ছেলের জন্য। একেবারে এখানে খেয়ে দিই, যে বোনের খেয়ে দিছি।
কি চাই দেখিও।
তাই কি তো দোকান যেতে কয়, তাই হতে ধর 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 ধর
ও মা ঝুম ঝিসুম ধিসুম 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 ধিসুম।
সরো সরো কিছু।
এই এই কি ধরে বিছু, কি ধরে বিছু?
আল্লাহ রে, হীরার আন্টি দোস্ত, হীরার আন্টি।
হ্যাঁ হ্যাঁ বাবা,
হ্যাঁ চিকচিক করে।
দেখি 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 তো, দেখি তো, হাতটা এরকম করে রাখো। হে আল্লাহ রে, দেখি এটা, দেখি এটা, দেখি। হুম, দেখি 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 কি করে সবাই, কি করতেছো, কি করতেছো?
সবাই কি করতেছো তুমি?
আবরি ওটা সাজে তাকা রয়েছে ওদিক।
হ্যাঁ কি কও? হ্যাঁ ডায়মন্ড দেখতেছো, ডায়মন্ড ডায়মন্ডের আন্টি দেখতেছো, ডায়মন্ডের নাকফুল দেখতেছো?
রাখো রাখো রাখো, এখানে রাখো, এটা এখানে রাখো, দাঁড়াও, এটা রাখো রাখো, এই যে এভাবে রাখো। হুম হাল্লা রে, হে জান।
কই স্বাগত বলে
হ্যাঁ বাবা, ছোট জিনিস হালাই দিও না, তাহলে কিন্তু খুঁজে পাবো না।
চাও চাও লাইটটা জ্বালাই দিতা, লাইট জ্বালাই দিতা। হ্যাঁ দেখছি, এই তো বাবা, দাও দাও। আন্টি নাকি? আন্টি কয়টা?
দুইটা আন্টি আছে না, দেখি তো সবার, দেখি দাও বাবার কাছে দাও, একটু দাও।
দাও দাও দাও
খুলিস না খুলিস না,
দাও দাও, আরে
রাখো রাখো রাখো, দাও তোমার বাবার কাছে দাও।
দাও,
না এই যে মাতবুড়ি করস, এ আমার ভাল লাগে না সাফাত। দে স্যার, তোমার বসতে বলছি, এই যে সাফাত দুষ্টামি করো না।
এই যে দেখ, এই যে ওই যে ভিডিওতে ভিডিওতে কথা কইতেছি।
একটা দিতে হবে এর কাছে।
হুম
ইয়া বল বেটা,
কর ভিডিও কর, যখন কর যেভাবে থামান দিচ্ছে আমারে। দাও বাবা, দাও বাবা, দাও দাও।
এটা তোমার বাবার কাছে দিয়ে দাও। আসো মার কাছে আসো। ইয়া
দাদা না ভালোই কিলা বোঝা যায় না।
হুম
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ফ্যান বন্ধ, শব্দ ভালো শব্দ হয়।
আজান তো দিল আসরের। বসো আগে বসো, তারপরে তোমাকে দেখাবে। ওইটা তো তোমার হাতে যাবে না বাবা, ওটা তোমার হাতে যাবে না।
তোমার হাতে পাড়াই দিব।
দুই হাতে পরাই দেবো, দুই আঙ্গুলে একসাথে করে।
আজান আজান দশা
আসলে আজান দিয়ে দিছে। আজকে আমি অনেক কাজ করছি, সেই জন্য একটু লেট হয়ে গেছে। আল্লাহ রে অনেক।
ঘরটা অনেক পরিষ্কার করলো, ঘরে অনেক ময়লা ছিল। বাবা বাবা
এই যে শোনো, দাও তো কি হয়েছে আমার মা এনে কি হয়েছে দাও তো, এখানে কি হয়েছে দাও তো।
এই যে আমার মেয়েটা দেখছেন কত সুন্দর, ভদ্র, কত ভদ্র।
অনেক ময়লা পড়ছিল।
বাবা দেখ কেমন খাচ্ছে দেয়।
শোনো, এই এদিক তাকা, আমার দিকে তাকা, কথাগুলো কথা শুনবি।
আজ
এই যে আমার আমার এটা একটু ই করো তো, দাও কি হইছে নে, দাও তো, দাও তো, দাও তো, হ্যাঁ খুঁটটা দাও তো, খুঁটটা দাও তো, খোড়ো খোড়ো, হ্যাঁ জোরে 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 জোরে।
ফুদা দাও, ফুদা দাও। হুম
কি হইছে নে? এই যে এডি কি, এডি কি দাও তো, আল্লাহ এডি কি, এই যে এডি কি, এডি কি, দাও তো, দাও তো, কি এডি কি, এই যে এই যে এডি কি, ও আল্লাহ, এই যে দাও কি হইছে। বাবা বাবা বাবা, দেখছো দেখছো, উড়াও তো, এটা এটা উড়াও উড়াও, ও জোরে জোরে, ও উড়াও, ও বাবা উড়াও উড়াও, ও বাবা উঠো উঠো উঠো, ই রে বাবা রে, আল্লাহ রে, এত ব্যথা কেন?
ইয়া
এই দেখো, এই যে এই যে এই যে, ও এই যে, ইয়া, এই দেখো, আল্লাহ রে, আ বাবা, ওটার কাছে তোরা তো নজর যায় সবাই। আচ্ছা দা, ওটা দিমু, দাঁড়া, হ্যাঁ বাবা দিব, দাঁড়াও আগে ওইখানে দেখ, শোনো ওই যে ওইখানে দেখাবে, তারপর তোমাকে দিয়ে দিব। এটা কি দেখো তো, ই এটা কি, এটা আল্লাহ রে, এটা কি, তো দেখি নাই। হ্যাঁ সি সি, দাঁড়াও দাঁড়াও দিব। এই যে এটা কি দেই তো, এটা কি? ওরে বাবা, এটা কি, এটা কি, এটা এটা কি রে, এটা কি?
বহাইতাম দশটা হইলে কথা হইতাম চলতো। বাই বাই,
একদম ফাটাইলাম।
সেটা কাটতে দাও।